আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দিবেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ইম্পর্টেন্ট ম্যাথগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো আজকে যে ম্যাথটি নিয়ে হাজির হলাম, এই ম্যাথটি 2024 সালের নভেম্বর মাসের 12 তারিখে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় আসছিল। তো ওই তারিখে দুইটা ম্যাথ আসছিল, একটি পাটিগণিত থেকে, একটি বীজগণিত থেকে। ইউজুয়ালি আপনাদের দুটা ম্যাথেই আসে, একটি পাটিগণিত থেকে, একটি বীজগণিত থেকে। তো এই ম্যাথটি নভেম্বর মাসের 12 তারিখে যে পুলিশ কনস্টেবল পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 2024 সালে, ওই পরীক্ষায় এই ম্যাথটি আসছিল। তো বিগত সালের ম্যাথগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তো এইখানে আমাদেরকে বলা হয়েছিল 7x plus 4 equal 3x plus 12 হলে এক্স এর মান কত। তো এইখানে আমাদের এক্স এর মান বাহির করতে হবে। তো ম্যাথটি সমাধান করার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা এই লাস্ট মুহূর্তে 2025 সালের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান, যেখানে আপনারা পেয়ে যাবেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বাইবারও এখানে চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন। এবং 2005 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে, সবগুলো পরীক্ষার প্রশ্ন এখানে সমাধান সহ পেয়ে যাবেন। তো যারা এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান, তারা এই নাম্বারে 100 টাকা Send Money করে এই নাম্বারে WhatsApp-এ নক দিলে আপনারা এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং এই নাম্বারে 100 টাকা Send Money করে WhatsApp-এ বললেই আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করে রাখতে চান তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তো চলেন আমরা ম্যাথটি সমাধান করি। তো এইখানে আমাদেরকে দেওয়া আছে কি, আমাদের দেওয়া আছে 7x plus 4 equal 3x plus 12, এটা আমাদের এখানে দেওয়া রয়েছে। তো আমাদের এখন এইখান থেকে x এর মান বাহির করতে হবে। তো এইখানে আমরা এই ম্যাথগুলা সমাধান করতে গেলে আমাদেরকে চার্টের প্রয়োজন হবে। তো এই চার্টে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রেই দিয়ে থাকি এই টাইপের ম্যাথগুলো সমাধান করার পূর্বে। তো এখানে লক্ষ্য করেন, সমানে এই পারে যদি প্লাস থাকে তাহলে সমানে ওই পারে গিয়ে এটা কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। সমানে এই পারে যদি মাইনাস থাকে তাহলে সমানে ওই পারে গিয়ে এটা প্লাস হয়ে যাবে। সমানে এই পারে যদি এটা গুণ থাকে তাহলে ওই পারে গিয়ে এটা ভাগ হয়ে যাবে। সমানে এই পারে যদি ভাগ থাকে তাহলে সমানে ওই পারে গিয়ে এটা গুণ হয়ে যাবে। তো এই চার্টটি খুবই গুরুত্বপূর্ণ, একটু মুখস্থ করে নেবেন। তো এই চার্টটা আমাদের প্রয়োজন পড়বে এই ম্যাথটা সমাধান করার ক্ষেত্রে। তো এইখানে লক্ষ্য করেন, আমাদের কার মান বাহির করতে হবে, এক্স এর মান বাহির করতে হবে। তো আমরা কি জানি, যার মান আমরা বাহির করব তা শুধু আমরা বাম পাশে রাখবো আর বাকি সব আমরা ডান পাশে নিয়ে যাব। তো দেখেন আমরা যে এক্স এর মান বাহির করব, এই যে এইখানে আমাদের এক্স রয়েছে আর এইখানেও আমাদের এক্স রয়েছে। তো আমরা কি করব, এক্সগুলা সমানের এই পারে নিয়ে আসব।
তো আমরা এই কাজটা এখন করব। আর এই যে এইখানে আমাদের 4 রয়েছে, তো সবগুলো একসাথে করলে গোলমাল লেগে যাবে, তো আপনাদের বুঝতেও সমস্যা হবে। তো আমি একটা একটা করে ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করি। তো দেখেন আমাদের এখানে কি ছিল, 7x ছিল, এটা লিখলাম। তারপর এখানে কি ছিল আমাদের প্লাস 4 ছিল, এটাও লিখলাম। লেখার পর দেখেন আমাদের এক্স এর মান বাহির করতে হবে। তো এক্স যেহেতু আমাদের সমানের ওই পারে রয়েছে, তো আমরা এটাকে এ পারে নিয়ে আসবো, মানে বাম পাশে নিয়ে আসবো। আমরা জানি আমরা যার মান বাহির করব তা সব আমরা বাম পাশে নিয়ে আসবো, আর বাকি সব আমরা ডান পাশে নিয়ে যাব। তো এই রুলসটা অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। তো দেখেন আমরা কি করব, এই যে 3x রয়েছে এটাকে আমরা সমানের এ পারে নিয়ে আসবো। তো এটা যেভাবে ছিল এইভাবে আমরা রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমরা 3xকে সমানের এ পারে নিয়ে আসবো। কেন নিয়ে আসবো? কারণ আমরা জানি আমরা যার মান বাহির করব তা আমরা বাম পাশে নিয়ে আসবো, আর বাকি সব আমরা ডান পাশে নিয়ে যাব। তো লক্ষ্য করেন আমাদের এখানে 3x, তো আমরা x এর মান বাহির করব, সেজন্য আমরা এটাকে আমরা সমানে এই পারে নিয়ে আসতেছি। তো দেখেন এইখানে 3x কি আকারে রয়েছে, এখানে প্লাস আকারে নাকি মাইনাস আকারে? অবশ্যই 3x এর সামনে আমরা এখানে প্লাস ধরবো, কারণ আমরা জানি এখানে কোনো চিহ্ন নাই, তার মানে হচ্ছে এটা প্লাস, এটা কি প্লাস। তো প্লাস 3x, এটা ফার্স্টে প্লাস দিতে হয় না, তো এটা বুঝে নিতে হয়। তো যেহেতু এখানে 3x plus আকারে রয়েছে, তো সমানে এই পারে আসলে এটা কি হয়ে যাবে, দেখেন সমানের ডান পাশে যদি প্লাস থাকে তাহলে ওইটা বাম পাশে আসলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তো এই চার্টটা অনেক গুরুত্বপূর্ণ, একটু মুখস্থ করে নেবেন। তো দেখেন 3x আমরা সমানে এই পারে নিয়ে আসবো, তারপর আমরা কি দিব, এই পাশে আমরা মাইনাস দিব। কেন দিব? কারণ আমরা জানি যে সমানের ডান পাশে যদি প্লাস থাকে তাহলে বাম পাশে আসলে এটা মাইনাস হয়ে যায়। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তো এই পাশে আমরা এটা মাইনাস 3x দিলাম, তারপর আমাদের এখানে সমান সমান ছিল বসালাম, আর 3x তো আমরা সমান এই পারে নিয়ে আসলাম, আর এখানে কি থাকে আমাদের প্লাস 12 থাকে। তো প্রথমে প্লাস থাকলে এটা আমাদের দিতে হয় না। তো আশা করি এই লাইনটা বুঝতে পেরেছেন। আচ্ছা, তারপর আমরা এখানে আবার কি করব, আবার আমরা এখানে আমরা জানি যে যার মান বাহির করব তা বাম পাশে রেখে ধারাবাহিকভাবে সব কিছু ডান পাশে নিয়ে যাব। তো দেখেন আমাদের এইখানে এক্স রয়েছে, এইখানেও এক্স রয়েছে। তো এই যে এই ফোরটা আমাদের এখানে কোনো কাজে লাগতেছে না। তো আমরা ফোরটাকে কি করব, সমানের ওই পারে নিয়ে যাব, মানে ডান পাশে নিয়ে যাব। তো আমরা এই কাজটা এখানে করব। তো আমরা এইখানে রাখলাম 7x minus 3x, আমরা কি করব, ফোরটাকে সমানের ওই পারে নিয়ে যাব। তো লক্ষ্য করেন আমাদের এখানে 12 ছিল, 12 আগে দিয়ে নিলাম, দিয়ে নেওয়ার পর আমরা 4 সমানের ওই পারে নিয়ে যাব। তো দেখেন 4 এই পাশে মানে বাম পাশে কি আকারে রয়েছে, প্লাস আকারে রয়েছে, প্লাস 4। তো বাম পাশে যদি প্লাস থাকে তাহলে ওইটা ডান পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তো এখানে আমরা কি লিখব, মাইনাস 4। তো এখানেও বুঝতে পেরেছেন আশা করি। আমরা জাস্ট কি করলাম, এইখানে প্লাস ফোরকে সমানে ওই পারে নিয়ে গেলাম, প্লাস ফোর এখানে এসে মাইনাস ফোর হয়ে গেল। কেন? কারণ আমরা একটি চার্ট মুখস্থ করেছি, সেটা হচ্ছে বাম পাশে যদি প্লাস থাকে তাহলে ডান পাশে গেলে এটা মাইনাস হয়ে যায়। তো আশা করি এটুকু বুঝতে পেরেছেন। তারপর লক্ষ্য করেন আমরা এইখানে যদি এই যে এইখানে আমাদের রয়েছে কয়টা সেভেন, সরি কয়টা এক্স রয়েছে, এখানে 7টা এক্স রয়েছে, আর এইখানে কয়টা এক্স রয়েছে, 3টা এক্স রয়েছে। তো এটা হচ্ছে প্লাস সেভেন এক্স আর এটা হচ্ছে মাইনাস থ্রি এক্স। তো 7টা থেকে যদি 3টা চলে যায় তাহলে আমরা কয়টা পাবো? 7টা থেকে যদি 3টা চলে যায় তাহলে আমরা কয়টা পাবো? আমরা পাবো 4টা। তো এখানে আমাদের ফোর এক্স হবে। কেন? কারণ দেখেন 7টা থেকে 4টা এক্স চলে গিয়েছে, তো আমাদের 4টা এক্স রয়েছে। 7টা থেকে 3টা, সরি 7টা থেকে 3টা এক্স চলে গিয়েছে, আমাদের 4টা এক্স রয়েছে। তো আশা করি এটুকু বুঝতে পেরেছেন। তারপর আমাদের এখানে ইকুয়াল ছিল, ইকুয়াল দিলাম। আর এখানে আমরা কি করলাম, জাস্ট মাইনাস করলাম। তারপর এইখানেও আমরা কি করব, 12 প্লাস অবস্থায় আর 4 হচ্ছে মাইনাস অবস্থায়। তো 12 থেকে যদি 4 চলে যায় তাহলে আমরা কত পাবো? 12 থেকে 4 যদি চলে যায় তাহলে আমরা পাবো হচ্ছে কি 8। তো আমরা এখানে 8 বসালাম। বসানোর পর আমরা কি বলেছিলাম, আমরা যার মান বাহির করব তা শুধু বাম পাশে রেখে ধারাবাহিকভাবে সব কিছু ডান পাশে নিয়ে যাব। তো আমাদের এখানে এক্স এর মান বাহির করব, তো আমরা এক্স শুধু বাম পাশে রেখে আমরা 4কে ডান পাশে নিয়ে যাব। তো আমরা এখানে ইকুয়াল দিয়ে এখন লক্ষ্য করেন এইখানে এই যে এক্স আর ফোরের সম্পর্ক কি, এক্স আর ফোরের সম্পর্ক হচ্ছে গুণ সম্পর্ক। তো এইখানে এক্স আর ফোরের সম্পর্ক হচ্ছে গুণ সম্পর্ক। তো আমরা কি জানি, সমানের বাম পাশে যদি গুণ সম্পর্ক থাকে তাহলে ওইটা ডান পাশে গিয়ে কি হয়ে যাবে, ভাগ সম্পর্ক হয়ে যাবে। তো আমরা এখন কি করব, এইখানে এইটার সাথে ফোরের ভাগ সম্পর্ক দিয়ে দিব। কেন? কারণ আমরা একটা চার্ট মুখস্থ করেছি, সেখানে বলে দেওয়া হয়েছে যে সমানের বাম পাশে যদি গুণ অবস্থায় থাকে তাহলে সমানের ডান পাশে গিয়ে এটা ভাগ অবস্থায় হয়ে যাবে। তারপর লক্ষ্য করেন আমরা যদি এই ভাগটা এখন করি তাহলে আমরা এখানে কত পাবো, 4 2 গুণে 8। তো 4 2 গুণে 8, তো আমরা এখানে কত পাবো, 2 মানে 2। তো আমাদের কাঙ্ক্ষিত এক্স এর মান হচ্ছে আমাদের কত, 2। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। আর যারা আপনারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান, যেখানে আপনারা এই ম্যাথগুলা বিগত সালে 2005 সাল থেকে এখন পর্যন্ত যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সবগুলো প্রশ্ন আপনারা এখানে পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করে রাখতে চান তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ম্যাথগুলো আপনাদের কতটুকু কাজে লাগতেছে কমেন্টে বলে যাবেন। তো এরকম ম্যাথগুলা রেগুলার পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।